হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে একটা স্পেশাল প্রোগ্রাম আছে। Hey everyone, welcome to back my channel Tanmoy food blog. আমি তন্ময়। আজ হচ্ছে পিসতুতো দাদা মেয়ের অন্নপ্রাশন, সেখানে যাচ্ছি আমরা, বেহালা নতুন পাড়া। এইসবে আমি কাজ থেকে ঘরে ঢুকলাম, এবার ড্রেস ফ্রেস পরে নিয়েছি, উবের বুক করে নিয়েছি, এবার উবের আসছে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ করবে না। আমার Instagram page Tanmoy food blogs এবং আমার Facebook page Tanmoy food blogs, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফলো করে দাও ঝটপট। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, আর একটা প্রথমে লাইক করে দাও। চলো এবার যেতে হবে, দুপুর হয়ে গেছে, ওখানে গিয়ে আনন্দ করব। এখন প্রায় 12:30 বাজে, এবার বেরোতে হবে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, let's go. এই যে আমাদের গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে যাবো।
হ্যাঁ, পিসিমারি হ্যাঁ, মা আর একজন আরেকটা ছেলে ওইখান দিয়ে চলে গেছে।
এই সবে মাত্র বাড়ি ঢুকলাম। চলো পুচকিকে ভাত খাওয়ানো হবে, দেখাচ্ছি তোমাদেরকে।
কি করবি ফোন নিয়ে?
ওই ভিড়ের মধ্যে ছিল, এবার ভিড় থেকে বেরিয়ে এলাম। এবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে, আর ভিড়ের মধ্যে ছিল একদম ঘেমে যাচ্ছিলাম তো। ফুচকি এখন ড্রেস চেঞ্জ করবো। এই তো, এই তো, কি আছে? সারা গা মিষ্টির রস ফেলেছে, যার জন্য ড্রেস চেঞ্জ করছে। আবার শেষে কেক কাটা হলো, কেক কাটা দেখলাম। এই যে মা এসে গেছে, এই যে ভাই এন্ট্রি করছে। এবার দুপুর 3টে বেজে গেছে এখন, এখন খেতে যাচ্ছি, খাবার ডাক পড়েছে, যাচ্ছি সেখানে গিয়ে দেখাচ্ছি কী কী মেনু হয়েছে।
এই যে দুই দাদা দাঁড়িয়ে আছে। ভালো আছো? এখানে একটা ক্লাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেখানে যাচ্ছি আমরা। দুখানা কচ্ছপ দেখতে পাচ্ছি এখানে, দুখানা কচ্ছপ, এই আর একটা।
চারটে, এই একটা।
এবার আমরা বাইরে দাঁড়িয়ে আছি, খাওয়ার জন্য ওয়েট করছি, একটু ওয়েট করতে হবে, তারপর আবার ঢুকে যাব। পিছন ঘরে খাবার স্টোর করা আছে। দীর্ঘ প্রতীক্ষার পর এবার সিট পেয়ে গেছি। একদম সামনের দিকে বাবা মা বসে আছে। এটা আমার পিসি। এখন 3:16 হয়ে গেছে, প্রচণ্ড খিদে পাচ্ছে। একটা কথা বলতে ভুলে গেছি, এটা ক্লাব নয়, এটা বাড়ি। বাড়ির নিচেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে সাদা ভাত, সবজি ডাল, আলু ভাজা।
হ্যাঁ,
এবার টেস্ট করা যাক কেমন খেতে হয়েছে সবজি ডালটা।
এই প্রথম। না, ওপর ঘোরা হয়নি, ওখানে অনুষ্ঠানে এসেছি, কিন্তু বাড়িতেই প্রথম ঢুকলাম। না, হ্যাঁ, আচ্ছা।
সবজি ডালটা ভালো করেছে একদম, ভাতটা একদম ঝরঝরে, একদম খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছের চিংড়ি পটল, আমি খাবো না। দারুণ লাগছে, খাওয়া দাওয়া দারুণ হয়েছে। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, আমিও খাবো না এই যে। বলো।
মাছের কালিয়া দিয়ে, কাতলা মাছের কালিয়া দিয়ে ভাত খাচ্ছি। কাতলা মাছটা টেস্টি, খুবই টেস্টি, এবং তরকারিটা দারুণ হয়েছে।
এই সবে কাতলা মাছের কালিয়াটা খাওয়া শুরু করেছি, এখনও পর্যন্ত টেস্টটা এখনও বুঝতে পারছি না, খেয়ে দেখি তারপর বলবো।
এটা হচ্ছে চিকেন কষা, 4 পিস নিয়ে নিয়েছি, বড় বড় সাইজ। খুব সুন্দর করেছে চিকেন কষাটা, একদম নরম তুলতুলে, সব ঠিকঠাক আছে, টেস্টটা খুব সুন্দর হয়েছে একদম। আমের চাটনি, পাপা ভাজা, রসগোল্লা চলে এসছে। আর পাপা ভাজা দেখেছো কত বড় বড় পাপা ভাজা।
আর দুটো চেয়ে নিয়েছি, এবার চাটনিটা টেস্ট করা যাক কেমন হয়েছে। মচমচে আছে পাঁপড় ভাজাটা, চাটনিটা ভালো হয়েছে। টক টক ভাবটা নেই, একদম ভালো মিষ্টি আছে। এটা হচ্ছে বড় ব্যাগ, এটা হচ্ছে ত্রিভুজ, এটা খরগোশ, এটা হচ্ছে খরগোশ। আমের পিস বেশ বড় বড় করেছে, দুটো নিয়েছি। এবার সবার শেষে রসগোল্লাটা খাবো। রসগোল্লাটা মিডিয়াম সাইজের হয়েছে এটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। এবার টেবিল ছেড়ে উঠতে হবে। হাত ধোয়ার জন্য কত লাইন পড়ে গেছে একদম। পেট পুরো টাইট হয়ে গেছে, খুব ভালোভাবে খেয়েছে একদম। খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে, প্রতিটা খাবার টেস্টফুল হয়েছে, ভালো লেগেছে। এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, বাড়ির দিকে যাবো এবার।
আমি একটু কাজে বেরিয়েছিলাম, তার জন্য আসতে লেট হয়েছে। তো এসেই খেতে বসে গেছিলাম, খাওয়া দাওয়া ভালোই হয়েছে। তো অল is good.
ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, আর যাতে আমি যখন ভিডিও ছাড়বো তোমরা সেই নোটিফিকেশান পেয়ে যাবে। এবার একটা করে লাইক করে দাও আর শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। এখন প্রায় বেলা 4টে বেজে গেছে, এবার রওনা হতে হবে। ওকে, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।